আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা চলে আসছি লাইট দিয়া। আসলে ওখানে একটা শস্য ক্ষেত খুব সুন্দর, এটা আমার মোহাম্মদ আলী ভাই মানে এটা চাষ করছেন। আমার ক্যামেরার সামনে উনি দাঁড়িয়ে আছেন, ওনাকে জিজ্ঞাসা করব যে কতটুকু জায়গা উনি এই চাষ করছেন শস্য খেতি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছেন নি ভাই?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
ভালোই। আপনি কোথায় যাচ্ছেন এদিকে?
আমি ভাই, আমাদের বাজার আছে এখানে নিকটবর্তী একটা বাজার, ওই নালমুখ বাজারে যাচ্ছি।
হ্যাঁ। নালমুখ বাজারে যাচ্ছেন। তো আপনি এই কৃষি শস্য ক্ষেতটা কতখান জায়গা করছেন?
আমি এখানে সরিষা ক্ষেতটা করছি 33 শতাংশ, 1 বিঘা।
তো আপনি কি খালি শস্যই ফলান না আরো কিছু ফলান?
জি না, আমি সরিষা শুধু ফলাই না, আমি আপনার ওই আখ ফলাই, আলু ফলাই, তারপর ধনিয়া ফলাই, পেঁয়াজ রসুন ফলাই। এখনো বর্তমানে রসুন একটা প্লট আমার কাছে আছে, অনেকটা, অনেক বড় একটা মোটামুটি রসুন রোপণ করছি। আর পাশাপাশি বাদাম আছে না, চীনা বাদাম, চীনা বাদামও ফলাই, আর ধনিয়া ফলাই, কাঁচামরিচ ফলাই। একটা ফ্যামিলিতে যতটুকু চাহিদা আছে সবজির বা মশলা জাতীয় জিনিসের, এগুলো সবকিছুই ফলাই। অল্প কিছুটা অনেক সময় অল্পটাও হয়, আর অনেক সময় বেশিটাও হয় আর কি। মানে পরিমাণ মতো যতটুকু সম্ভব হয় বেশি ফলানোর ততটুকু ফলাই। আর বাজারজাত করার জন্য বিশেষ করে ওই যে সরিষা, আলু, তারপরে ধনিয়া, পেঁয়াজ, রসুন, পেঁয়াজ, রসুন, এগুলা সহ সবকিছু করি।
ও। তো আলহামদুলিল্লাহ, খুব সুন্দর কথা বলছেন মোহাম্মদ আলী ভাই। আসলে মোহাম্মদ আলী ভাইকে দেখলে দেখা যায় না যে উনি অত জিনিস মানে ফালান, উনি একজন ভালো কৃষক। আসলে দেখা যায় সাধারণ মানুষের মতন এত সুন্দর করে মানে কৃষি খেতি করেন, আসলে দেখলে মন ভরে যায়। আসলে সবাই দোয়া করবেন আমাদের মোহাম্মদ আলী ভাইয়ের জন্য, যাতে উনি আরো সামনে এগিয়ে যান। আর ওনার আরো কয়ের খেতি আছে, মানে কুশারা বলে, আমি আখ বলে, তো এগুলো আমি দেখানোর চেষ্টা করব অন্য একদিন। আসলে ওই চুনারঘাট উপজেলা থেকে যে কৃষি অফিস রয়েছে চুনারঘাট উপজেলা, এখান থেকে অনেক সহযোগিতা আমাদের চুনারঘাট উপজেলার প্রতিটা কৃষককে করে থাকেন। আমি জিজ্ঞাসা করব যে মোহাম্মদ আলী ভাইকেও বীজ গাছ এগুলা দেওয়া হয় কিনা। আপনি বলেন তো ভাই একটু
জি ভাই। জি, আমাদের যে চুনারুঘাট উপজেলা কৃষি অফিস আছে না, সেখান থেকে আমিও অনেক সহযোগিতা পাচ্ছি। এই যে বর্তমানে যে সরিষা
উপজেলার যে স্যার আছেন না, স্যারের নামটা একটু বলবেন।
মাহিদুল ইসলাম স্যার, হ্যাঁ। উনি আমাকে অনেক সহযোগিতা করেন এবং বিশেষ করে ওনার মাধ্যমে যে ফিল্ড অফিসার আছেন, হ্যাঁ। যেমন আমাদের এই ব্লকে যে ফিল্ড অফিসার হইলো মিশকাত স্যার, মিশকাত স্যারের মাধ্যমে ওনার অবদান, ওনার উদ্যোগে আমি এইগুলা সরিষার বীজ, সার ইত্যাদি সবকিছু পেয়েছি। এবং পাশাপাশি তা না শুধু, আরো অন্যান্য সময়েও কোনো কোনো সময় ওনারা আমাকে অনেক প্রদর্শনী দিয়ে দেন, সহযোগিতা করে থাকেন এবং আমার মতন অনেক কৃষকরাই, ভালো ভালো কৃষক যারা, তারা পেয়ে থাকে জি।
এইভাবে, সেগুলা। এইভাবে। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর কথা বলছেন মোহাম্মদ আলী ভাই। আসলে আজানও ওই দিকে, আমার সময় স্বল্পতার কারণে আমি আগে আসতে পারি নাই। আমাদের ভিডিওটা like, comment, share দিয়ে ছড়িয়ে দিবেন সারা দেশে। আর সবাই যে যেখান থেকে দেখতেছেন বা দেখবেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।